হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NEP 3rd Semester Major-3 Bengali suggestions নিয়ে। তোমাদের যে মেজর 3 বেঙ্গলি রয়েছে সেটা ভাষাতত্ত্ব এবং ভাষা বিজ্ঞানের উপর রয়েছে। তো আমাদের যারা এক্সপার্ট রয়েছে সেই এক্সপার্টদের দ্বারা, অর্থাৎ তোমরা জানো ডালিয়া ম্যাডাম রয়েছেন, মীরা ম্যাডাম রয়েছেন, আরও অন্যান্য টিচাররা রয়েছেন বাংলায়। তো প্রত্যেকের দ্বারা তৈরি করা এই সাজেশনটা তোমাদেরকে আজকে দেওয়া হচ্ছে। তোমাদের এখানে 2 এবং 3 নম্বরের যে প্রশ্নগুলো হবে পার্ট 1 ভিডিওতে কিন্তু আজকে এটাই আলোচনা করা হবে। কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হচ্ছে পার্ট 1 ভিডিওতে আমি আজকে বলে দেবো 2 এবং 3 মার্কসের জন্য। ওকে, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে তুমি কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটস নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তো তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1199 রুপিস। টোটাল 1199 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজিং নোটস, অর্থাৎ তিনটে মেজরের পেপার, একটা এসইসির পেপার, একটা এইসির পেপার এবং একটা মাইনরের পেপার, টোটাল 6টা সাবজেক্ট পেয়ে যাচ্ছ মাত্র 1199 টাকার বিনিময়ে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং 2 এবং 3 মার্কসের জন্য তোমরা কি কি পড়বে। প্রথম প্রশ্ন, লোক নিরুক্তি কাকে বলে, উদাহরণ দাও। দ্বিতীয় প্রশ্ন, সাদৃশ্য কাকে বলে বা সাদৃশ্য বলতে কি বোঝো, উদাহরণ দাও। নেক্সট বলছে টিকা লেখো মুন্ডমাল শব্দ। নেক্সট অপিনিহিতি কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট রয়েছে টিকা দিশ্বর। অভিশ্রুতি বলতে কি বোঝো, উদাহরণ দাও। নেক্সট স্বরভক্তি বা বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট স্বরাগম কি, উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, অপভাষা বলতে কি বোঝো বা কাকে বলে, টিকা লেখো জোড় কলম শব্দ এবং নাসিক কি ভবন। নেক্সট রয়েছে মিশ্র ভাষা বলতে কি বোঝো। নেক্সট শ্রুতিধ্বনি বলতে কি বোঝো। নেক্সট বর্ণ বিপর্যয় কাকে বলে। নেক্সট ইতালীয় শাখার প্রধান ভাষা কোনটি, পৃথিবীর বৃহত্তম ভাষা বংশ কোনটি, সারা বিশ্ব ভাষা রয়েছে কতগুলি, একই মানে বংশগত ভাষাগুলিকে কি বলে, হোমারের লেখা মহাকাব্য দুটি ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত। নেক্সট রয়েছে আধুনিক হিব্রু কোন দেশের সরকারি ভাষা, অনন্বয়ী ও অসমন্বয়ী শ্রেণীর ভাষা এবং কোন ভাষা এগুলো, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর শাখাগোষ্ঠীগুলি কি কি বা শাখাগুলি কি কি রয়েছে, ইন্দো ইরানীয় ভাষার কটি উপশাখা রয়েছে ও কি কি। নেক্সট মুক্ত রূপমূল ও বদ্ধ রূপমূল কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট জটিল রূপমূল কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট রয়েছে রূপতত্ত্ব কাকে বলে, উদাহরণ দাও।
তো এই 20টা প্রশ্ন তোমাদের দিয়েছি 2 এবং 3 নাম্বারের জন্য। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, তাহলে কিন্তু পরীক্ষা একেবারে 100% কমন পাবেই পাবে এখান থেকে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে, পার্ট 2 ভিডিও নিয়ে তোমাদের বাংলার হাজির হচ্ছে খুব তাড়াতাড়ি। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.